এক সুন্দর গ্রামে বাস করত ছোট্ট একটি চড়ুই পাখি। তার নাম ছিল টুনটুনি। সে ছিল চঞ্চল আর হাসিখুশি। একদিন মাঠের ধারে একটি গাছে সে দেখতে পেল এক বাবুই পাখি বাসা বানাচ্ছে। চড়ুই মুগ্ধ হয়ে তাকিয়ে দেখল বাবুইয়ের নিখুঁত কাজ। চড়ুই বলল, তুমি কি সুন্দর করে বাসা বানাও, আমি কি তোমার বন্ধু হতে পারি? বাবুই হেসে বলল, অবশ্যই, আমি একা একা বাসা বানাতে বানাতে ক্লান্ত, তুমি থাকলে সময় ভালো কাটবে। সেই থেকে তারা হয়ে গেল ঘনিষ্ঠ বন্ধু। চড়ুই গাছের ডালে বসে গান গাইত আর বাবুই গুনগুন করে বাসা বুনত। সন্ধ্যাবেলা তারা একসাথে পাখিদের ফেরার দৃশ্য উপভোগ করত। হঠাৎ একদিন ঝড় এলো, বাবুইয়ের বাসা কিছুটা ভেঙে গেল। চড়ুই পাশে থেকে সাহস দিল, পাতা জোগাড় করল। তাদের দুজনের চেষ্টায় আবার মিলেমিশে বাসা তৈরি করল। এভাবে তারা বুঝে গেল, বন্ধুত্ব মানে শুধু খুশির সময় নয়, দুঃখেও পাশে থাকা। আর সেই গাছে এখনো বাজে টুনটুনির গান আর বাবুইয়ের গুনগুন।